প্রশাসন যদি প্রশাসনের কাজ করতো, কর্পোরেশন কর্পোরেশনের কাজ করতো, তাহলে এত বারবার করে এই অগ্নিকাণ্ডগুলো ঘটতো না, বারবার করে অ্যাক্সিডেন্ট না জানতে পারেন মুখ্যমন্ত্রী হয়ে উনি যদি না জানতে পারেন কোথায় অগ্নি, কোথায় নর্মস ফলো হচ্ছে কিনা, কোথায় ইলিগাল ঘটনা ঘটছে কিনা, তাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। মানুষকে বাঁচাতে গেলে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী তো চোদ্দ দিন হয়নি মুখ্যমন্ত্রী হয়েছেন।
এই পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করা যদি অপরাধ হয়ে থাকে, সেই অপরাধ আমরা পেশ করেছি, করব, আবার করব। শ্রদ্ধা জ্ঞাপন করলাম আজকে আমরা সকল শহীদদের প্রতি। এবং এটা সম্পূর্ণ গাফিলতি বিভিন্ন কর্পোরেশন এবং তার সাথে হচ্ছে এই রাজ্য সরকার এবং যিনি দমকল মন্ত্রী। যে এত বড় অগ্নিকাণ্ড, এমএলএ আর এমপি গেলেন কোথায়? হারিয়ে গেলেন নাকি? এতগুলো প্রাণ চলে গেল, এটা যদি আপনার নজরদারি হয় ক্ষমা করবেন, এমন নজরদারি করবেন না।
ছোট্ট করে জাস্ট নেবো, এই যে মেছুয়া বাজারের যে ঘটনা, সেখানে প্রশাসনের নাকের ডগায় এভাবে বেআইনি ভাবে এই যে কাজগুলো কিভাবে চলছে, কোনো ফায়ার লাইসেন্স ছাড়া?
দেখুন, প্রশাসন যদি প্রশাসনের কাজ করতো, কর্পোরেশন কর্পোরেশনের কাজ করতো, তাহলে এত বারবার করে এই অগ্নিকাণ্ডগুলো ঘটতো না, বারবার করে অ্যাক্সিডেন্ট হয় না। অ্যাক্সিডেন্ট একবার হয়, কিন্তু বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে কারণ কলকাতা কর্পোরেশনের মেয়র, তিনি মেয়রের কাজ কর্পোরেশনের কাজ না করে তিনি এখন দাওয়াতে ইসলাম দিতে বেশি ব্যস্ত আছেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে তার কাছে কোনো, তিনি বলছেন যে সবটা কি তাদের জানা সম্ভব, যেখানে তার নাকের ডগায়।
তাহলে যদি না জানতে পারেন মুখ্যমন্ত্রী হয়ে উনি যদি না জানতে পারেন কোথায় অগ্নি, কোথায় নর্মস ফলো হচ্ছে কিনা, কোথায় ইলিগাল ঘটনা ঘটছে কিনা, তাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত।
দাদা, দিলীপ ঘোষকে নিয়ে যে চর্চা শুরু হয়েছে, রাজনৈতিক চর্চা, কি বলবেন? দিলীপ ঘোষের জগন্নাথ মন্দির উদ্বোধনের যোগদান নিয়ে এই মুহূর্তে বিজেপির মধ্যে যে চর্চা শুরু হয়েছে,
ওটা পার্টির অভ্যন্তরীণ বিষয়, সেটা আমরা মিডিয়ার মধ্যে আলোচনা করি না।
কিন্তু দাদা দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে, যেই দিলীপ ঘোষ কিনা এই সংগঠনকে।
পার্টি সেটা কে করেছে কি করেছে সেটা পার্টি ভেতরে দেখে।
দাদা, মুখ্যমন্ত্রী বলছে মানুষকে বাঁচাতে হবে, ভোট না হলেও চলবে।
মানুষকে বাঁচাতে গেলে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী তো চোদ্দ দিন হয়নি মুখ্যমন্ত্রী হয়েছেন, চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, তারপরেও কেন ফায়ার নর্মস খাস কলকাতার বুকে ফলো হয় না? এত এত ইলিগাল রেস্টুরেন্ট, ইলিগাল বিল্ডিংস তৈরি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজ করেন, তাই জন্য ভুগতে হচ্ছে।
চার বছরের পুরো ঘটনা আমরা আর ঘটতে দেবো না, সেটাই অঙ্গীকার নেওয়া আজকে। কিন্তু যারা প্রাণ দিয়েছেন তাদের আমরা ভুলিনি, আমরা জীবনে ভুলবো না। তার কারণ যারা নিজেদের বুকে বিজেপির পতাকা নিয়ে, বয়স হয়নি তাদের সে সময় চলে যাওয়ার, তবু চলে গেছিলেন এই জানোয়ার তৃণমূল তাদের হারমাত বাহিনীর হাত ধরে। তাদের দোষ কি ছিল? এই ছেলেগুলো বা মেয়েগুলো, তাদের দোষ ছিল একটাই, যারা যে শহীদ হয়েছেন তারা বিজেপি করত। তাই পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতি করা যদি অপরাধ হয়ে থাকে, সেই অপরাধ আমরা পেশ করেছি, করব, আবার করব। শ্রদ্ধা জ্ঞাপন করলাম আজকে আমরা সকল শহীদদের প্রতি। সকালবেলা অভিজিৎ সরকারের বাড়ি গেছিলাম, তার দাদাও এসেছিলেন এখন, এবং তার পরিবারের সঙ্গে আমরা সকালবেলা দেখা করে এসেছি। যেহেতু উত্তর কলকাতা থেকে উনি শহীদ হয়েছিলেন এবং সারা বাংলার যারা শহীদ হয়েছিলেন সকলকে আমরা আজকে প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি উত্তর কলকাতা বিজেপির তরফ থেকে জানাই।
দাদা, মেছুয়া বাজারের যে ঘটনা, সেখানে সরকারের চোখের সামনে, প্রশাসনের চোখের
মেছুয়া বাজারে শুধু ঘটনা নয়, আপনি বিগত সাত দিনে তিনখানা ইনসিডেন্ট ঘটেছে। আজকে এই মুহূর্তে সল্টলেক দাউ দাউ করে জ্বলছে সেক্টর ফাইভে।
এবং এটা সম্পূর্ণ গাফিলতি বিভিন্ন কর্পোরেশন এবং তার সাথে হচ্ছে এই রাজ্য সরকার এবং যিনি দমকল মন্ত্রী আছে তার দমকল মন্ত্রীর ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। এবং আমাদের এখানে যখন বড় বাজারে আগুন লেগেছিল, স্থানীয় এমএলএ তার নাম হচ্ছে বিবেক গুপ্তা এবং স্থানীয় এমপি তার নাম হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, দুজনকে তো আমরা খুঁজে পাইনি। তাই আমরা ভেবেছি আজকে থানায় যেমন যাব, প্রতিবাদ জানাবো, ওই দুজনের নামে একটা মিসিং ডায়েরি করব যে এত বড় অগ্নিকাণ্ড, এমএলএ আর এমপি গেলেন কোথায়, হারিয়ে গেলেন নাকি? খোঁজার লুকিং লুক আউট নোটিশ দিতে হবে তো তাদের জন্য।
দাদা, এত বড় ঘটনা
মমতা ব্যানার্জি বলছেন দীঘা থেকে সবকিছু নজরদারি করেছি।
কি নজরদারি করেছেন যে এতগুলো প্রাণ চলে গেল, এতগুলো প্রাণ চলে গেল, এটা যদি আপনার নজরদারি হয় ক্ষমা করবেন, এমন নজরদারি করবেন না।
বেআইনি ভাবে এরকম ঘটনা চলে আসছিল, অথচ সরকার মুখ্যমন্ত্রীকে যখন প্রশ্ন করা হচ্ছে তিনি বলছেন যে এই সব ঘটনা তো আগে থেকে জানা সম্ভব নয়। এটা কি আদৌ সম্ভব?
যদি জানা সম্ভব না হয় তাহলে বলবো আপনার সরকার ব্যর্থ। এই ব্যর্থ সরকার আপনি তো মানে পদত্যাগ করবেন না, তাই আমরা পদত্যাগ করিয়ে ছাড়বো। মানুষ গণতান্ত্রিকভাবে আপনাকে হারিয়ে দেবে, কারণ মানুষ নিজের জীবন দিয়ে তো আপনাকে রাখবে না নিশ্চয়ই।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।